হ্যালো বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি নতুন বছরে নতুন দিনে নতুন সময়ে সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখন কোথায় আছি বলো তো? এখন আমরা চলে এসেছি বকখালি। নতুন বছরে বকখালি পিকনিক করতে চলে এসেছি। এখানে আমার ননদ, মানে আমাদের ফ্যামিলি পিকনিক, মানে ফ্যামিলি ছাড়া মানে সবাই যে কজন আছি ফ্যামিলিরই আছি, আর দু একজন এক্সট্রা। আর এখানে নিজেরাই আমরা রান্না করব, মানে আমরাই রাঁধুনি, আমরাই খাবো সমস্ত কিছু, তাই সেরকম চাপও নেই। এখানে তোমাদের দাদাভাই মানে আমার বর, দেখতে পাচ্ছ খুন্তিটা ওর হাতে ধরিয়ে দিয়েছি, কারণ খুন্তিটা এতটা ভারী ছিল, যেহেতু সব কিছু ডেকোরেটার্স থেকে ভাড়া করা হয়েছিল। আর এই গাড়িটা আমার ভাসুরের গাড়ি, ওদের ব্যবসার জন্য কেনা। এই গাড়ি করেই আমরা এসেছি, ভীষণ মজা করছিলাম সবাই মিলে। আর এখন না মানে হালকা ঠান্ডা ঠান্ডা ছিল সেদিন। আর এখানে ফুলকপির তরকারিটা আমি করেছি, ফুলকপির কষা যেটা বলে সেটা। এখানে মাংসটাও হয়ে গিয়েছে অলরেডি, চাটনিটা হচ্ছে, দেখতে পাচ্ছ মাংসটাও খুব সুন্দর হয়েছিল। মানে প্রত্যেকটা রান্নাই সত্যি কথা বলতে ভালো হয়েছিল, কারণ সবাই মিলে রান্না করেছিলাম। এখানে কেউ যে একা রান্না করেছে সেটা না, খুন্তি তোমাদের দাদাভাই নাড়ছিল, কারণ খুন্তিটা খুব ভারী ছিল, আমার হাতে ব্যথার জন্য আমি নাড়তে পারছিলাম না, তাই মশলাপত্র আমিই দিচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমরা খুব সকালে চলে এসেছিলাম, যেহেতু নিজেদের গাড়ি। আর এখানে প্রচুর ভিড় হচ্ছিল, মানে ধীরে ধীরে যত বেলা বাড়ছিল। আর আমরা রান্না বান্না করে সব সাজিয়ে গুছিয়ে রেখে চলে এসেছি একটু সমুদ্রের ধারে। কিন্তু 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 আমরা স্নান করবো না, কারণ ঠান্ডা ঠান্ডা ছিল আবহাওয়াটা। আর সে জামা কাপড়ও নিয়ে যাইনি, কারণ ওইটুকু টাইমের মধ্যে স্নান করা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে জামা কাপড় ছাড়া খুবই প্রবলেম হয়ে যায়। তাই আমরা ভেবেছিলাম যে আমরা স্নান করবো না, যদি বাচ্চারা স্নান করে ওদের জামা কাপড়, মানে আমার ছেলের জামা কাপড় আমি নিয়ে গিয়েছিলাম, কিন্তু লাস্ট মুহূর্তে সবাই বললো যে ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আমরা স্নান করিনি। এখানে দেখতে পাচ্ছ আমরা নেমে একটুখানি জল ঘাঁটছিলাম। আর মোটামুটি ভিড় ছিল সেই সময়, খুব যে মারাত্মক ভিড় ছিল সেটা না। আর কিছুদিন আগে যখন আমি বর্ষাকালে গিয়েছিলাম তখন খুব ভিড় ছিল। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে সবাই জানিও। এই ড্রেসটা আমার ভীষণ ভালো লাগে, মানে যেখানেই যাই এটা পরে যাই, কিন্তু ভীষণ লং, মানে আমি একটু গ্যাড়াগুড়ি যাকে বলে, মানে খুব একটা লম্বা না, 5 ফুট 2, মানে 5 ফুট 2 আমার হাইট। যাই হোক, আশা করি তোমাদের ভালো লেগেছে, আমরাও ভীষণ মজা করেছি।
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। অনেকদিন পর আমি ভিডিও দিচ্ছি, কারণ আমার স্ট্যান্ডটাও ভেঙে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। স্ট্যান্ডটার জন্য না খুব অসুবিধা হচ্ছে। আর এখন আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে, মানে আমার ক্যামেরাটা ধরে আছে। স্ট্যান্ডে রেখে না ভিডিও করতে সুবিধা হয়, কিন্তু হাতে ধরে ধরে না সবসময় হয় না, অনেক কাজের মধ্যে থাকে, দূর থেকে যখন আমরা কাজের মধ্যে ভিডিও করি তখন হয় না। একটা নতুন স্ট্যান্ড অর্ডার দিতে হবে আমাকে, আর নইলে যে মানে পার্টটা ভেঙেছে, দেখি ওই পার্টটা মানে এক্সট্রা করে পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তো ভালো, নইলে এক্ষুনি আমার অনেক টাকা গচ্ছা যাবে। যাই হোক, স্ট্যান্ডটা সব কিছু ঠিক ছিল। স্ট্যান্ডটা কি বলতো, বারবার দাঁড় করানোর অবস্থায় পড়ে যায়, পড়ে গিয়ে যেখানে মোবাইলটা লাগানো হয় সেটা ভেঙে গেছে। যাই হোক, সেটা পরের কথা, কেন আমি ভিডিও দিচ্ছি না সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এখানে দেখো, আজকে ডিমের তরকারি করব ভুজিয়া করে। এখানে আলুটাও কেটে নিয়েছি, ধোয়া হয়নি এখনো, চপার বোর্ডে পড়ে আছে। আর এখানে একটা মিক্স ভেজ আমি কেটে রেখেছি, দেখতে পাচ্ছ সব রকম বিট আছে, গাজর আছে, আলু, শিম আছে, সব রকম কেটে, মূলোটা ছিল না, মূলো দিলে আমার খুব ভালো লাগে এর মধ্যে। আর এটা একটুখানি মিক্স ভেজ আমি করব বড়ি দিয়ে। আর হ্যাঁ, এর মধ্যে অবশ্যই মটরশুঁটি দেবো, কারণ মটরশুঁটি আছে। আর আজকে যে ডিমের তরকারিটা এটা ভেজে রেখেছি, এর মধ্যেও মটরশুঁটি দেবো, আলু দিয়ে করবো দেখি। আর যদি অন্য কিছু বানাই, ভাবছি একটু ডাল বানিয়ে নেবো, তাহলে দুবেলার মতো হয়ে যাবে। আর এখানে আমার জন্য একটুখানি ভাত ভাজা করছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর একটু ডিম দিয়ে দেবো। এই যে ডিম ভেজেছিলাম, কারণ তাহলে আমার মোটামুটি সকালে ব্রেকফাস্টটা হয়ে যাবে। আর ছেলের খাওয়া হয়ে গিয়েছে, ছেলের রুটি দিয়ে ডিম দিয়ে করে দিয়েছিলাম। আজকে মানে ডিম ডিম আর ডিম হচ্ছে, কেন জানি না। আর উঠে রান্না করতে চলে গিয়েছিলাম, এখনও পর্যন্ত তোমার বিছানা টিছানা গোছানো হয়নি, মানে ঘরদোর কিছুই গোছানো হয়নি। ভাবলাম একটু রান্নাটা করে নিই, আজকে একটু তাড়াতাড়ি সব কিছু করার চেষ্টা করব। আর আমার ছেলে খেলতে যাবে, ওর খাওয়া হয়ে গিয়েছে। কালকে কটা বই আমি কিনে এনেছি, ওর রান্না হচ্ছে, রান্নাঘরের অবস্থাও খুব খারাপ হয়ে আছে। আর রোদ উঠেছে খুব সুন্দর, রোদ উঠলে শীতকালে খুবই ভালো লাগে। এবার ঠান্ডা তো সেইভাবে কিছুই পড়ে না। এই দেখো বিছানাপত্রের হালাত এরকম হয়ে আছে, বিছানা টিছানা গোছাবো ভাবছি। একটা সবজি না বসিয়ে দেবো, দাঁড়াও ফোনটাকে ভালো করে ধরি। একটা সবজি বসিয়ে দেবো, বসিয়ে তারপরে এই কাজগুলো করে নেবো, তাহলে দুটো কাজের সঙ্গে হয়ে যাবে। আর সেই জন্য ভাবছি আর আগে টিফিনটা করে নিই, কারণ অলরেডি 10টা বাজে, এর থেকে যদি লেট করে টিফিন করি দুপুরের মানে খিদেটাই চলে যায়। সেই জন্য টিফিনটা আগে করে নেবো। ভাত খুব অল্প পরিমাণে নিয়েছি, আর আলু টালু দিই অন্য সময়, আজকাল ভালো লাগছে না যে আলু টালু দিয়ে করি। সব রকম গাজরও ছিল, আমি গাজর দিয়েও ভাত ভাজা করি, মানে সবজি টবজি দিয়ে বেশি খেতে ভালো লাগে আমার। ভাত ঠিক এইটুখানি, কিন্তু সবজি অনেকটা নিয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে ডিম বেশি করে দিয়ে খেতে ভালো লাগে। কিন্তু আজকে আর ইচ্ছা করছে না, জাস্ট টিফিন করা নিয়ে দরকার সেরকম একটা পজিশন। আর চলো আমি সবজিটা বসাবো, মিক্স ভেজ যেটা রান্না করব, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দেবো। আর দেখছি একটু চিংড়ি মাছ হলে না খুব ভালো হতো, কিন্তু চিংড়ি মাছটা এখন পাচ্ছি না, আজকে মাছও নেই। তোমাদের দাদাভাই কালকে মাছ আনতে গিয়েছিল, সেইভাবে পাইনি বাজার। আর ছেলের বই কালকে কিনে এনেছি, ওর যেহেতু প্রাইভেট স্কুল, তোমার বই অনেকগুলোই কিনতে হবে, আর কিছু সরকারি বইও আছে, সেগুলো আনা হবে। আর এখানে দেখতে পাচ্ছ বইগুলো কালকে এনেছি, এখন অনেকগুলো বই বাকি আছে, এই কটাই নেই, মোট 18খানা। বাবাই কত বই? মোট 18টার মতো বই। আর স্কুল থেকে 10খানা খাতা দিয়ে দিয়েছে। এখানে কালকের গল্পের বই পড়ছিলাম, আর তোমাদেরকে দেখানো হয়নি, দাঁড়াও।
এই দেখো আমি ঠাকুরকে কি সুন্দর এই হলুদ এটা পরিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। যেই থেকে না আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে না, মনটা খুব খারাপ হয়ে আছে বন্ধুরা। ঠিকঠাক করে মানে সব কিছু ভিডিও করতে পারছি না আমি। তোমাদের আশীর্বাদে খুব শীঘ্রই আমি আর একটা ভালো স্ট্যান্ড নিয়ে নেব, একটু কিছুদিনের অপেক্ষা। আর এখানে গণেশ ঠাকুরকেও একটা খুব সুন্দর পোশাক পরানো আছে। এখানে জামা কাপড়গুলো কালকে ছাদে থেকে তুলে এনেছিলাম। আর এই পর্দাটা না তোমাদেরকে দেখিয়েছিলাম, ধরো লাইটটা জ্বালছি, এই পর্দাটা, এখানে একটা চাদর ছিল, আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেই পলিস্টিক কি বলে না পলিস্টার, সেই একদম বাজে, ঠিক আছে। শীতকালে তবু শোয়া যাবে, দাঁড়াও, শীতকালে তবু শোয়া যাবে, গরমকালে এর মধ্যে একদমই শোয়া যাবে না, সেই জন্য এটা পর্দার মতো ব্যবহার করি। এখন যেহেতু দিনের বেলা তাই খুলে দিয়েছি, ছেলে রেডি হয়ে দিচ্ছে, ও 10টার সময় খেলতে বেরিয়ে যাবে, কারণ এই কদিনই খেলতে পারবে। দেখো 10টা 5, আর তারপরে আর খেলতে পারবে না। আর এখানে আমি এই নাইটিটা না, এটা একটা ঠিক কী বলো তো নাইটি আবার গাউন টাইপের দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি 3-4 বছর ধরে পরছি এটা, মানে এটা শীতকালে না বের করা হয়, তারপরে আবার গরম পড়লে তুলে দেওয়া হয়, কারণ গরমকালে আর পরা যাবে না। খুব সুন্দর পুরো লংয়ের মধ্যে দিয়ে। চলো আমি রান্নাটা করি, কারণ রান্নাটা বসিয়ে তারপরে 10টা অলরেডি বেজে গিয়েছে। আর এই সময় না একটুখানি রোদের মধ্যে এখানটায় সময় কাটাই, যেহেতু এখানে না রোদ লাগে। আমি চা খেলাম, দেখতে পাচ্ছ এখানে চায়ের কাপটা নিয়ে যেতে হবে। আর এখানে রোদটা পড়ে না, এখানটা বসে বসে গল্পের বই পড়তে একটু পরেই জাস্ট আধ ঘন্টা মতো পরেই রোদটা চলে যাবে, তাই এখানটা একটু বসেছিলাম, ওই জন্য বিছানা টিছানা গোছাইনি। চলো কাজগুলো ধীরে ধীরে হতে থাকবে, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। আর আমি কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করব। আমার স্ট্যান্ডটা না তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে লকটা থাকে না, দেখো এই লকটা এখানে পুরো ভেঙে গেছে, ওই জন্য পরিষ্কারও করা হয় না, মানে রাগ হয়ে গিয়েছে তো এইখানে ভেঙে গেছে, পুরো দুটুকরো হয়ে গেছে মোবাইল লাগানোর জায়গাটা। চলো আমার ভাতটাও হয়ে গিয়েছে। এটা কালারফুল হলে না দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।